দেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের সড়ক অবরোধ। খুলনা, রাজশাহী, রাজধানীর মেরুল বাড্ডায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে শিক্ষার্থীরা এই সড়ক অবরোধ করেন। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এদিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। মেরুল বাড্ডা ও বসুন্ধরায় পুলিশ রয়েছে। কোটা সংস্কারের দাবিতে ১ জুলাই থেকে শিক্ষার্থীরা আন্দোলন করছে। গত সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। রাত ৯টা পর্যন্ত চলা সংঘর্ষ পাল্টাপাল্টি ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কক্সবাজারে সড়ক অবরোধ করছেন শিক্ষার্থীরা। চমৎকার, মেয়েদের গায়ে কেন হাত দেবে? কক্সবাজার সড়ক অবরোধ শিক্ষার্থীদের, পিটাও ছাত্রলীগকে।
কথা হচ্ছে এসে ইয়ে সরকার ঘুরে না।
ও লিখি না।
আমার এই সমস্যা।